আজকে দশ বছরে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে পাঁচ হাজার পাঁচশো আশি কোটি টাকার কাজ করেছি। বিজেপি প্রার্থী আর সিপিএম প্রার্থীকে বলবো, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে খেদানোর আগে নিঃশব্দ বিপ্লব বইটা একবার পড়ে দেখো। একটার তো মাথায় চুল নেই, আর একটাকে বলবো যে ধৈর্য রেখে পড়ে দেখো, মাথার চুল পড়ে যাবে, তাও এর পাতা শেষ হবে না, উন্নয়নের কর্মযজ্ঞর কাহিনী ফোড়াবে না। আর যে পাপ করেছো চৌত্রিশ বছর, তার প্রায়শ্চিত্ত করতে হবে বাড়িতে বসে। বিয়াল্লিশ বছর এই ডায়মন্ড হারবারে সিপিএম এর প্রতিনিধি ছিল। আমি আসতে বলছি সিপিএম এর প্রতিনিধিকে, আমি চ্যালেঞ্জ করছি বিজেপির নেতাদের যে আপনারা মঞ্চ বাঁধুন, এখনো দুদিন সময় আছে, প্রচারের সময় তিরিশ তারিখ অবধি রয়েছে, আপনি ঠিক করুন কোথায় আসবেন। আমি আমার রিপোর্ট কার্ড নিয়ে যাব আর আপনারা আপনাদের রিপোর্ট কার্ড নিয়ে আসুন। বিয়াল্লিশ বছর সিপিএম রিপোর্ট কার্ড নিয়ে আসবে, আর বিজেপির কোনো নেতা যদি দশ বছর মোদির রিপোর্ট কার্ড নিয়ে আসতে পারে আসুক। এক মঞ্চে লড়াই হবে তথ্য পরিসংখ্যানকে সামনে রেখে। এদের নাস্তা নাবুদ যদি না করতে পারি আর মাঠের বাইরা ভোকাট্টা করে না বার করতে পারি, আমার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায় নয়। আমি খালি কথা বলি না, কাজ করে দেখাই। আজ মায়েরা বলুন, রাস্তাশ্রী পথশ্রী প্রকল্পে খালি বিষ্ণুপুর বিধানসভা কেন্দ্রে বিষ্ণুপুর এক নম্বর ব্লক আর টিএম ব্লক, এদিকে চারটে অঞ্চল, এদিকে এগারোটা অঞ্চল, কিছু না হলেও প্রায় তিনশো কোটি টাকার গ্রামীণ রাস্তা আমরা করেছি। এই যে অগমেন্টেশন জলের প্রজেক্ট চলছে, আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, আর ছ মাস লাগবে, ছ মাসের মধ্যে নলবাহিত পানীয় জলের ব্যবস্থা আমরা করব। আমি কথা দিয়ে কথা রাখি। আমি বলেছিলাম আমতলায় বাস টার্মিনাস থেকে অডিটোরিয়াম করব, বলুন আজকে হয়েছে কিনা? হয়েছে কিনা? আপনার দুঃখে বিপদে আপদে তৃণমূলের সর্বস্তরের প্রতিনিধিরা পাশে এসে দাঁড়িয়েছে। বিজেপি প্রার্থী এক মাস পর ঘোষণা করেছে। আচ্ছা, বিজেপি যদি প্রার্থী ঘোষণা না করতে পারে, বলছে প্রচার করতে দিচ্ছে না। আরে প্রচার করো, কে বারণ করেছে? এখন তো প্রশাসন নির্বাচন কমিশনের অধীনে। বলুন নির্বাচন কমিশনকার কোথায় প্রচার করতে দিচ্ছে না? যার প্রার্থী খুঁজতে এক মাস লাগে, তার দু হাজার বুথে এজেন্ট খুঁজতে কতদিন লাগবে? কতদিন লাগবে? আমরা এজেন্ট সাপ্লাই করবো নাকি বিজেপিকে, সিপিএমকে? পারবো না। সিপিএম এর আর বিজেপি যারা করে তাদের হাতে তৃণমূল কর্মীদের রক্ত লেগে আছে। আমরা পারবো না কম্প্রোমাইজ করতে। আমরা মরে যাব, গলা কেটে দিলেও মানুষের সমর্থনকে কোনোদিন ব্যর্থ যেতে দেবো না। আপনাদের সাথে কোনোদিন গদ্দারি, বেইমানি আর সমঝোতা তৃণমূল কংগ্রেস করবে না। গলা কেটে দিলেও জয় বাংলা বেরোবে। বশ্যতা স্বীকার করার লোক আমরা নই।
আমরা যদি মাথা নত করতে হয় জনতা জনার্দনের কাছে করব, সাধারণ খেটে খাওয়া মানুষের কাছে করব, মায়েদের কাছে করব, ভাইদের কাছে করব, দিল্লির স্বৈরাচারীদের কাছে করব না। পাঁচ বছর ধরে অত্যাচার করেছেন ইডি, সিবিআই, এনআইএ, কখনো আমাকে, আমার স্ত্রীকে, আমার বয়স্ক মা বাবাকেও ছাড়েনি। বলুন আমি মাথা নত করেছি? কেন করিনি? আমার আস্থা রয়েছে আপনাদের উপর। বিজেপির কাছে সব রয়েছে, সংবাদ মাধ্যম, বিচার ব্যবস্থার একাংশ, টাকা পয়সা, আধা সামরিক বাহিনী, নির্বাচন commission, E D, C B I, income tax, N I A, তাও তৃণমূলের জয়ের ধারা অব্যাহত। তার কারণ সাধারণ মানুষ তৃণমূলের সাথে রয়েছে, আর সাধারণ মানুষ শেষ কথা বলে, ইডি সিবিআই শেষ কথা বলে না। আমি আপনাদের বলছি, আমি আগামী দিন আপনাদের জলের কথা দিয়ে গেলাম, আমি ব্যবস্থা করব, চিন্তা, কাজ চলছে, আমি রোজ নজর রাখছি কাজের উপর, কাজ যাতে তাড়াতাড়ি শেষ হয়। এরা বলেছে চার পাঁচ মাস লাগবে, তাও আমি দু মাস এক্সট্রা হাতে রেখে ডিসেম্বর অবধি বলছি, তার আগে শেষ করব। এবং আমি বলছি, দিলীপদা অনেকদিন ধরে বলতো আমতলা বাইপাসের কথা, এই যে বিষ্ণুপুর থানার উল্টো দিক দিয়ে যে রাস্তাটা যাচ্ছে, এর কাজও আমরা আগামী যত দ্রুত সম্ভব আমি করে দেবো, আমি কথা দিয়ে যাচ্ছি। আমরা যেখানে যা কথা দিয়েছি করেছি। আপনি ভাবুন না, পাঁচ হাজার পাঁচশো আশি কোটি টাকার কাজ, বিজেপির কোনো নেতা আসুক, বিজেপির যে কোনো মন্ত্রী আসুক, সাংসদ আসুক, দশ বছরে তার কাজের হিসেব নিয়ে আসুক। দশ বছরে পাঁচ হাজার পাঁচশো আশি কোটি মানে এক বছরে পাঁচশো আটান্ন কোটি, এক মাসে পঁয়তাল্লিশ কোটি, একদিনে এক কোটি পঞ্চান্ন লক্ষ, মানে দশ বছর ধরে প্রতিদিন প্রতিদিন এক কোটি পঞ্চান্ন লক্ষ টাকার কাজ এই ডায়মন্ড হারবারের মাটিতে হয়েছে। ইতিহাস রেকর্ড, কেউ করে দেখাতে পারেনি। আমরা লক্ষ্যমাত্রা রাখছি চার লক্ষের ব্যবধানের, আর আমি লক্ষ্যমাত্রা রাখছি আগামী দশ বছরে দশ হাজার কোটি টাকার কাজ করা। যেটা পাঁচ হাজার পাঁচশো আশি গত দশ বছরে করেছি, সেটা আগামী দশ বছরে দশ হাজার কোটি টাকা করব। আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি। আর আমি তো প্রায় তিন মাস ধরে রাস্তায়, আমি মানুষের যে উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করেছি, আপনি এক তারিখ যখন ভোট দিতে যাবেন মাথায় রাখবেন এই জনবিরোধী মোদী সরকারের মেয়াদ খালি আর তিন দিনের, চার তারিখ কেন্দ্রে পরিবর্তন হচ্ছে, কেউ আটকাতে পারবে না, কারোর ক্ষমতা নেই। আর আমাদের ফার্স্ট প্রায়োরিটি আমরা অগ্রাধিকার দেবো যে বাংলার যে টাকা এক লক্ষ চৌষট্টি হাজার কোটি টাকা আটকে রেখেছে, সেই টাকা ইন্ডিয়া জোটের সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর যত দ্রুত সম্ভব আমরা এই টাকা নিয়ে এসে মানুষের উন্নয়নের কাজে মানুষের হাতে পৌঁছে দেবো। এটাই হচ্ছে আমাদের একমাত্র লক্ষ্য। আমরা আমরা আমাদের ইস্তাহারে সংকল্পপত্রে লিখেছি যে আমাদের ইন্ডিয়া সরকার প্রতিষ্ঠিত হলে বাংলায় যেমন লক্ষ্মীর ভান্ডার রয়েছে, ভারতবর্ষ জুড়ে পঞ্চান্ন কোটি মহিলাকে আমাদের সরকার লক্ষ্মীর ভান্ডার দেবে, দেশের কেন্দ্রীয় সরকার। আর যারা যারা গ্যাসের দাম করেছে বারোশো টাকা, আমি আপনাদের বলছি যে আগামী দিন চার তারিখের পর কেন্দ্রে পরিবর্তন হবে, আর দারিদ্র সীমার নিচে যারা রয়েছে, বিপিএল পরিবার যারা আছেন, তাদের সবাইকে প্রতি বছর দশটা করে বিনামূল্যে বিনামূল্যে বিনা পয়সায় গ্যাস সিলিন্ডার দেওয়ার কথা আমাদের সরকার ঘোষণা করেছে। আর বিজেপি বিজেপি তার সংকল্পপত্রে কি বলেছে? বিজেপি তার সংকল্পপত্রে বলেছে ইউসিসি মানে ইউনিফর্ম সিভিল কোড, অভিন্ন দেওয়ানি বিধি, মানে সংরক্ষণ ব্যবস্থাটাকে তুলে দেবে, যাতে সব থেকে বেশি অত্যাচারিত আর নিপীড়িত আমার তপশিলি মায়েরা বোনেরা হয়, তপশিলি জাতি উপজাতি তালিকাভুক্ত ভাইয়েরা হয়। চার দিন আগে দেখেছেন বিচার ব্যবস্থার একাংশকে লাগিয়ে তপশিলি এবং সংখ্যালঘুদের ওবিসি রিজার্ভেশন স্ট্যাটাস হাইকোর্টের মাধ্যমে বাতিল করিয়েছে এই জনবিরোধী বিজেপি সরকার। আমাদের মুখ্যমন্ত্রী বলেছে যতদিন আমাদের সরকার আছে আপনার স্বীকৃতি কেউ কাটতে পারবে না, আমার তপশিলি মায়ের থেকেও কাটতে পারবে না, আমার সংখ্যালঘুর ভাইয়ের থেকেও কাটতে পারবে না। বিজেপি যে করে হোক বিভাজনের রাজনীতি করে, বৈষম্যের রাজনীতি করে বাংলাকে ভাগ করতে চাইছে। প্রধানমন্ত্রীকে অনুরোধ করব, আগামীকাল তো আপনি আসবেন কাকদ্বীপে সভা করতে। গত গত নির্বাচনে দু হাজার উনিশ সালে তৎকালীন বিজেপির সর্বভারতীয় সভাপতির নেতৃত্বে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আবক্ষ মূর্তি কলকাতায় আপনারা ভেঙেছিলেন। আমি সংবাদ মাধ্যমের মাধ্যমে আজকে কলকাতাবাসীকে অনুরোধ করব, তৃণমূলের প্রতিনিধিদের বলবো যে স্বামী বিবেকানন্দর বাসভবনে স্বামীজির যে মূর্তি আছে সেটাকে বুক দিয়ে আগলে রাখবেন এই উচ্ছিষ্টগুলোর থেকে। যারা সারদা মাকে নিয়ে ব্যঙ্গ বিদ্রুপ করেছে এক মাস আগে, আজকে লোক দেখাতে সারদা মায়ের সারদা মায়ের প্রতি শ্রদ্ধা নিবেদন করতে গেছে।
এই দ্বিচারিতা চলবে না। খালি ভোটের সময় আসবো আর ভোট মিটলে মানুষকে বঞ্চিত করে রাখবো, রিমোট কন্ট্রোল টিপবো আর টাকা বন্ধ। আপনার কাছে, মোদিজির কাছে যদি রিমোট কন্ট্রোল থাকে, আপনার কাছে ইভিএম এর বোতাম রয়েছে। মোদিজি রিমোট কন্ট্রোল টিপে বাংলার মানুষের টাকা বন্ধ করেছে, আর আপনি ইভিএম এর বোতামটা টিপে ওর রাজনৈতিক ভবিষ্যৎটা অন্ধকার করবেন। ইট কা জবাব পাথর সে। কথায় আছে না, কথায় আছে না, স্যাঁকড়ার টুকটাক কামারের এক ঘা। আর সারাদিন তো আমায় গালিগালাজ করেন, আমার বাব্বাপাদ্য করেন পাঁচ বছর ধরে। তা বিজেপির এত বড় বড় নেতা, সিপিএম এর এত বড় বড় নেতা আমার বিরুদ্ধে দাঁড়ালেন না কেন? কে বারণ করেছে? আমি বারণ করেছিলাম? আমি বারণ করেছিলাম? আমি তো বলেছি সবার দাঁড়ানোর অধিকার আছে, ভারতবর্ষে যেখানে যে যেখানে ইচ্ছা দাঁড়াতে চায় দাঁড়ানোর অধিকার আছে। তা বিজেপির সর্বভারতীয় নেতৃত্ব দাঁড়ালেন না কেন? বিজেপি প্রার্থী যাকে ঘোষণা করেছেন, বিজেপি প্রার্থী ঘোষণা করার পর একশো জন পদাধিকারী বিজেপির ইস্তফা দিয়েছে কলকাতায় গিয়ে। বিজেপির নেতারাই তাকে প্রার্থী মানছেন না। আমি বলবো, এই এক মাস ধরে অপেক্ষা না করে আপনারা যদি যেভাবে এখন খবরের কাগজে অ্যাড দিচ্ছেন, টাকা পয়সা খরচা করে ষোলোই মার্চ থেকে অ্যাড দিতেন, এর থেকে ভালো প্রার্থী পেতেন। খবরের কাগজ আর সংবাদ মাধ্যমে অ্যাড দিলে। তিনি বড় বড় ভাষণ, অভিষেককে শেষ করব, সরাবো, এই করব। আমি রাজনৈতিক সৌজন্যতা বা রাজনৈতিক শিষ্টাচারে বিশ্বাস করি। আমি শালীনতার গণ্ডি কোনোদিন ছাড়াইনি, কোনোদিন ছাড়াবো না।